বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার টাকা আনলেই আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি তেল, একটি করে helmet। মাত্র ডবল নাইন।
Ninety nine double nine, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার, এক লাখ লাগবে না, নিরানব্বই হাজার টাকা।
কি চাই?
তেল, হেলমেট আর কি সব দিচ্ছে।
আটটিয়া তেল, হেলমেট সবই দিয়ে সবই নিয়ে যান, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দেন আর নিয়ে যান। হ্যালো বন্ধুরা, তোমার ভাই আবার চলে এসেছে জিয়াগঞ্জে Ev bike bazar. দেখতে পাচ্ছেন Ev bike bazar. আর Ev bike বাজারে আজকে চলে এসেছি, আজকে হবে ধামাল, পুরো ধামাল হবে। হ্যাঁ বন্ধুরা, বাইশ হাজার টাকা থেকে স্টার্ট করে একদম এক লাখ, দেড় লাখ, দু লাখ যাবে না, দেড় লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে গাড়ি। তো আজকে পুরো সমস্ত গাড়িতে অফার রয়েছে, কি অফার রয়েছে, কি দাম রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত ডিটেলসে জানিয়ে দেবো। তার জন্য ভিডিওটি কোনো জায়গায় স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিও দেখা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি অল প্রেস করে দেবেন, তাহলে কি হবে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। তো ফেসবুক পেজ থেকে যারা দেখে আছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
So finally guys এখন চলে আসছি দাদার কাছে। চলুন দা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আজকে অনেক অনেকদিন পর আবার কি হবে সেই ধামাকা নাকি?
সেই সেই ধামাকা, একবারে আগুন আগুন লাগিয়ে দেবো।
একদম একদম। তো বেশি কথা না বলে গাড়ি দেখা যাক। প্রথমে দেখে নিচ্ছি Hero Xtreme, একদম কত মডেল?
Xtreme one sixty R B S six model, দু হাজার তেইশ একুশ মডেল, দু একুশ মডেল।
দু হাজার একুশ মডেল, একদম
এর দাম আমরা রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এক্সট্রিম আর পেয়ে যাবেন one sixty R one sixty.
মাত্র পঞ্চান্ন হাজার। কত C C? One sixty,
হ্যাঁ, সিঙ্গেল ডিসের মধ্যে আছে, এবিএস সহ আছে, একবারে সস্তা যাবে, একবার পঞ্চান্ন হাজার টাকায় বিএস সিক্স এর এক্সট্রিম পেয়ে যাবেন।
একদম মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তারপরে চলে আসছি আবার বিএস সিক্স এর Glamour, একদম
B S six Hero Glamour, হিরো মানেই নয় হিরো গ্ল্যামার।
একদম
জামাই শ্বশুর দিবে, আপনি নেবেন, গ্ল্যামার গেল আমার।
একদম কি বলছে গেল আমার,
বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার কুড়ি সালের মডেল আছে, চার বছর চার বছর পুরোপুরি বয়স আছে।
একদম একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় হিরো গ্ল্যামার নেবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হিরো এক্সট্রিম নেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এবার বিএস ফোর এ দেখাবো, তো black কালারের উপরে, একদম
B S four Glamour, ব্ল্যাক রেড বিউটি, একবারে একবারে ঝাঁকা নাকা কন্ডিশনের গাড়ি আছে, একবারে ডিস ব্রেক সহ, সস্তা দামে একবারে।
একবারে একদম
দাম কত?
কত?
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় গ্ল্যামার, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বিএস ফোর এর গ্ল্যামার, ওল্ড মডেল গ্ল্যামার।
পঞ্চান্ন হাজার টাকায়, একদম
আসুন নিয়ে যান আজই Ev bike bazar.
একদম। স্ক্রিনে নাম্বার চলছে বন্ধুরা, তাড়াতাড়ি কল করুন, বুক করুন।
Ev bike bazar মানে সস্তার বাইক বাজার। আসুন আজকে আসুন,
একদম সস্তায় গাড়ি না কোথায় আসতে হবে?
Ev bike bazar একটাই ঠিকানা,
একদম ভালো গাড়ি কোথায় পাওয়া যায়?
Ev bike bazar একটাই ঠিকানা।
একদম। তারপরে আবার Passion Pro mileage king,
Passion Pro B S four এর গাড়ি আছে, চুয়ান্ন ইঞ্জিন আছে, ডিস্ক ব্রেক সহ আছে, পনেরো হাজার কিলো চলা আছে, দু হাজার আঠারো সালের গাড়ি আছে,
একদম একদম একদম
এ কন্ডিশনের গাড়ি আছে।
একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজারে পেয়ে যাবেন প্যাশন প্রো বিএস ফোর এর সোয়া ইঞ্জিন, ডিস্ক ব্রেক সহ।
একদম একদম ডিস্ক ব্রেক সহ প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন মাইলেজ কিং মাত্র ফর্টি এইট থাউজেন্ড। তারপরে চলে আসছি টিভিএক্স এ star city, star city plus, একদম একদম
তারপর city plus B S six এর মডেল, একবারে রেড বিউটি, চাকানা কন্ডিশনের গাড়ি আছে।
একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র ছাপান্ন হাজার।
মাত্র ছাপ্পান্ন হাজার।
মাত্র ছাপান্ন হাজার টাকায় পেয়ে যাবেন star city plus B S six এর গাড়ি, মাইলেজ ষাট প্লাস।
দাদা মাইলেজ ষাট। তো দুর্দান্ত মাইলেজ, মাইলেজ ওয়ালা বাইক চাই, কোথায় আসতে হবে দাদা?
Ev bike bazar, একটাই ঠিকানা, সস্তা বাইক বাজার।
একটাই ঠিকানা, কোথায় লোকেশনটা?
লোকেশন হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জিয়াগঞ্জ টিভিএস শোরুমের সামনে, বাস স্ট্যান্ড থেকেও কাছে, স্টেশন থেকেও কাছে।
একদম Mobile number
Mobile nine eight five one double four five zero three five.
স্ক্রিনে আসছে বন্ধুরা, ফটাফট কল করুন, গাড়ি বুক করুন। তারপরে আরেকখানা রয়েছে star city plus mileage mileage king, তাই তো?
আবার star city plus mileage king গাড়ি, একবারে গাড়ি এই কন্ডিশনের গাড়ি আছে।
একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য আটান্ন হাজার, মাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন দু হাজার বাইশের গাড়ি।
আটান্ন, দু হাজার বাইশের গাড়ি আটান্ন হাজার টাকাতে মাইলেজ কিং বাইক পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার, মাত্র আটান্ন হাজার টাকা আনুন আর নিয়ে যান।
দু হাজার বাইশের মাত্র আটান্ন হাজার টাকাতে।
কি ভাবছেন বন্ধুরা, ইভি বাইক বাজারে ভিজিট করুন আর তাড়াতাড়ি বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে রাখেন সাবস্ক্রাইব করে দিন, কারণ এইরকম কম দামে কম বাজেটে বাইকের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অলে প্রেস করে রাখুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। তারপরে নেক্সট গাড়ি আবার চলে আসি সিটি, বাজাজের city hundred ten,
C hundred ten X model, B S six এর গাড়ি, ই টোয়েন্টি মডেল, মাত্র সাত মাসের গাড়ি, মাত্র সাত মাসের গাড়ি।
একদম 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 মাত্র সাত মাস, একদম
নতুন দাম আছে এক লাখ সাত হাজার, আমরা দিব কত সাতষট্টি হাজার, মাত্র সাতষট্টি হাজার টাকায়।
একদম সাতষট্টি হাজার, মাত্র সাতষট্টি হাজার। দাঁড়ান একটু দাঁড়ান, মাইলেজ কি আছে?
মাত্র মাইলেজ তো কথা বলতে হবে না, এসব মাইলেজ জিজ্ঞেস করা মানেই আমাদেরকে অপরাধ করা হচ্ছে।
দুর্দান্ত মাইলেজ, মানে অপমান হয়ে যাবে। মাইলেজ যতই বলবো ততই কম হয়ে যাবে। আপনারা C T hundred C T hundred ten X যদি ব্যবহার না করে থাকেন একবার ব্যবহার করে দেখুন, এক লিটার তেল ভরবেন ভুলেই যাবেন যে কখন তেল ভরেছি, এত মাইলেজ দিবে। তো বন্ধুরা আরেকখানা রয়েছে প্ল্যাটিনার, বাজাজ প্ল্যাটিনার, এক কথাতেই সবাই চিনে।
হান্ড্রেড প্লাটিনা হান্ড্রেড বিএস সিক্স এর গাড়ি আছে, পুরো আনটাচ কন্ডিশনের গাড়ি আছে, এ ক্লাস গাড়ি।
একদম একদম একদম
গাড়ি হচ্ছে দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের নয়, দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, আর ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি আছে।
দু হাজার তেইশের একদম একদম
এর দাম রেখেছি আপনার আপনাদের জন্য মাত্র বাষট্টি হাজার, মাত্র বাষট্টি হাজার টাকায় প্লাটিনা বিএস সিক্স এর গাড়ি পেয়ে যাবেন, মাইলেজ কিং হান্ড্রেড সিসির গাড়ি।
একদম মাত্র বাষট্টি হাজার, একদম মাইলেজ কি গাড়ির কন্ডিশন কি কি
গান দিয়ে কথা বলতে হবে না, আসবেন দেখবেন গাড়ি নিয়ে চলে যাবেন।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, জাস্ট আসুন গাড়ি নিয়ে যান, ইভি বাইক বাজারে ভিজিট করুন, স্ক্রিনে নাম্বার আছে,
সার্ভিসিং করার দরকার পড়বে না, মোবিল পাল্টানো দরকার পড়বে না, সব কিছু করা আছে।
সমস্ত কিছু রেডি আছে একদম। গাড়ি নেবেন আর চালাবেন, তেল ভরবেন চালাবেন। তারপরে চলে আসছি Honda Shine black beauty,
Honda Shine, Honda Shine B S three গাড়ি আছে, দু হাজার সতেরো সালের মডেল আছে, একেলাস কন্ডিশনের গাড়ি আছে, কোনো খরচা কিচ্ছু নেই।
একদম একদম একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র ছিচল্লিশ হাজার, মাত্র ছিচল্লিশ হাজার টাকায় ইভি বাইক বাজার দিচ্ছে আপনাদেরকে। আজই আসুন নিয়ে যান,
একদম ছিচল্লিশ হাজার টাকা, মাত্র ছিচল্লিশ হাজার টাকাতে বন্ধুরা পেয়ে যাচ্ছেন হোন্ডা শাইন, ব্ল্যাক বিউটির ওপরে রয়েছে।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
তো কি ভাবছেন বন্ধুরা, আপনাকেই বলছি, কি ফোনে দেখছেন, ভিভো, রেডমি, ওপো, আইফোন, যে ফোনেই দেখে থাকুন, ভিডিওটাকে শেয়ার করে দিন আর আপনার বন্ধুকে ফলো করে রাখুন, কারণ এইরকম ভিডিও এই চ্যানেলেই পাবেন সস্তার দামে, একবারে সস্তাতে বস্তা ভরে নিয়ে যান। গাড়ি নিতে গেলে আসতে হবে কোথায়?
ইভি বাইক বাজার একটাই ঠিকানা, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ বাস স্ট্যান্ডের কাছে, টিভি স্টেশনের সামনে, স্টেশন থেকেও আছে।
তাই ঠিকানা একদম স্ক্রিনে নাম্বার আছে বন্ধুরা, ফাটাফাট ফোন করুন আর গাড়ি বুক করুন। চলুন নেক্সট গাড়ি কি আছে, ধামাকা আছে না দামি আছে সেটা দেখা যাক, ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, ইন্টারেস্টিং আছে। চলুন দেখা যাক।
S Z R, S Z double R, S Z double R দু হাজার বারোর মডেল আছে, বারো না তেরোর মডেল আছে, গুড কন্ডিশনের গাড়ি আছে, সেলফ ফেল সব রানিং, সেলফ ঢালাই ডিস, আর কি চাই।
S Z R double R, একদম একদম একদম
দাম মাত্র আপনার জন্য মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার সঙ্গে পাঁচশো টাকার তেল, একটা হেলমেট ফ্রি, আর কি চাই।
পঁচিশ হাজার মাত্র। ওয়াও,
ইভি বাইক বাজার মানে সস্তার বাইক বাজার, পঁচিশ হাজার টাকা এস জেড আর, আজই আসুন নিয়ে যান।
আর একদম আজকে আসুন, আজকেই বুক করুন আর পেয়ে যাচ্ছেন। গাড়ির দাম রয়েছে পঁচিশ হাজার টাকা, পাঁচশো টাকা তেল পাচ্ছেন, আবার হেলমেটও রয়েছে। তো কি চিন্তা ভাবনা করছেন, তাড়াতাড়ি ফোন উঠান, গাড়ি বুক করুন, তাড়াতাড়ি করুন, পঁচিশ হাজার টাকা মাত্র। নেক্সট গাড়ি আবার রয়েছে সেম,
নেক্সট গাড়ি হচ্ছে সেম গাড়ি, এস জেড ডবল আর, দু হাজার পনেরোর গাড়ি আছে, গাড়ি আর পুরো এই কন্ডিশনের গাড়ি আছে।
একদম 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 একদম
এর দাম আমরা রেখেছি মাত্র তেত্রিশ হাজার, মাত্র তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার একবারে এ ক্লাস গাড়ি পেয়ে যাবে তেত্রিশ হাজার টাকা, S Z double R, black কালারের, ব্ল্যাক বিউটি, চাকা নাকা কন্ডিশনের, তেত্রিশ, মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার, একদম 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 তেত্রিশ হাজার মাত্র, মাত্র তেত্রিশ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। তারপরে চলে আসছি টিভিএক্স এর Victor
T V S Victor, Victor premium, Victor premium B S four এর মডেল আছে, লাস্টের গাড়ি, দু হাজার আঠারো লাস্টের গাড়ি আছে।
premium, একদম একদম একদম
এটা ব্ল্যাক কালারে, ব্ল্যাক আর এলো, এলোতে একবার পুরো কম্বিনেশন আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
হলুদের মধ্যে একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা ভিক্টর প্রিমিয়াম পেয়ে যাবেন।
চল্লিশ হাজার। একদম বন্ধুরা কি চিন্তা ভাবনা করেছেন, তাড়াতাড়ি ফোন উঠান, স্ক্রিনে নাম্বার চলছে বন্ধুরা। তারপরে চলে আসছি বাজাজের V twelve, V twelve কত মডেল?
Bajaj, Bajaj twelve, Bajaj twelve, V twelve, V twelve মডেল তো দূরের কথা, এ তো জলে চলে, এ হ্যাঁ বিক্রান্ত, আবার শুনে জাহাজ নাম শোনেননি আপনি?
জলে চলে বিক্রান্ত,
সেই জাহাজের গাড়ি।
জাহাজের গাড়ি মানে উড়বে, চলবে না, জলে চলবে, ও
না উড়বে না, জলে চলবে। হ্যাঁ, তেল ভরবেন, জলে নামাবেন, চলে যাবে, কোনো অবস্থা নেই। বাজাজ বিক্রান্ত, বাজাজ বিক্রান্ত টুয়েলভ মডেলের গাড়ি আছে।
কোনো সমস্যা নেই একদম।
এর দাম আমরা রেখেছি মাত্র আপনাদের কাছে পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার জলে চলবে, জলে চলবে বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জলে জলে ট্যাঙ্কি চলবে না, জলে নামালে চলবে।
হ্যাঁ জলে চলবে মানে জলে তেল তো ভরতে হবে, কিন্তু জলে চলবে, নদীতে চলবে, পুকুরে চলবে।
হ্যাঁ, এটা বিক্রান্ত।
বিক্রান্ত। তারপর চলে আসছি পালসার, বাজাজ পালসার। আর বাজাজ পালসার কয়টা দেখাবো?
পালসার,
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটে রয়েছে বাজাজ পালসার। তো এই ভিডিওটা স্কিপ করবেন না কোনো জায়গায়, দেখতে থাকুন। প্রথমে রেড বিউটি বলেন।
পালসার দেড়শো সিসির গাড়ি আছে,
একদম
দু হাজার তেরোর মডেল আছে, গাড়ি কন্ডিশন পুরো ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
একদম একদম
এর দাম আমরা একদম জলের দাম দিয়ে দেবো।
জলের দামে
ইভি বাইক বাজার, বাইক বাজার মানেই জলের দাম।
একদম
মাত্র তিরিশ হাজার টাকায় পালসার, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার দেড়শো, ও ওয়াও, পাঁচশো টাকা তেল, হেলমেট, আর কি চাই?
আর কি চাই? দেড়শো, পাঁচশো টাকা তেল, হেলমেট, আর কি লাগবে? আর কি দিব? আজই আসুন, আজই আসুন,
আজই আসুন ইভি বাইক বাজার আর নিয়ে যান
ভিজিট করুন, দেখুন ভালো লাগবে অবশ্যই।
মাত্র তিরিশ হাজারে বাজাজ পালসার দেড়শো। তাও আবার ডিস রয়েছে বন্ধুরা, ঢালাই রিং রয়েছে। তারপরে আরেকখানা রয়েছে, এটা রয়েছে কাটা সিট।
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, বিএস সিক্স মডেল আছে, ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন আছে, দু হাজার তেইশের মডেল আছে।
একদম একদম একদম
গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে। এর দাম আমরা রেজিস্ট্রেশন সহ আটষট্টি হাজার দাম রেখেছি, আটষট্টি হাজার, মাত্র আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এত এই ক্লাস কন্ডিশনের গাড়ি।
আটষট্টি হাজার একদম এ ক্লাস কন্ডিশন দেখতে পাচ্ছেন একবারে,
ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন, আপনার নামে নিলেই আপনার নামে রেজিস্ট্রেশন হবে, কোনো সমস্যা নেই।
মানে আপনি ফার্স্ট ওনার হবেন।
হ্যাঁ,
সুখবর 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 বন্ধুরা, খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। ইভি বাইক বাজারে আসলে আপনারা ফার্স্ট ওনারের সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ফাটাফাট কল করুন, আপনার পছন্দের গাড়ি বুক করুন আর নিয়ে যান। চলে আসুন ইভি বাইক বাজার, স্ক্রিনে নাম্বার আছে, একটু মিস করবেন না, ভিডিওটা পুরোটাই দেখুন, আপনার স্বপ্নের বাইক অবশ্যই রয়েছে। তারপরে চলে আসছি আরেকখানা রয়েছে বন্ধুরা, Pulsar Bajaj।
Pulsar one twenty five এরও বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার চব্বিশ মডেলই আছে।
একদম একদম একদম
এর দাম আমরা মাত্র পঁচাত্তর হাজার রেখেছি, ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন, মাত্র পঁচাত্তর হাজার টাকা ফার্স্ট ফার্স্ট ওনার হবে,
মাত্র পঁচাত্তর হাজার, এটাও ফার্স্ট ওনার হবে। কি ভাবছেন বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন, ফার্স্ট ওনার হবেন না, এরকম হতে পারে? ইভি বাইক বাজার এসছি, ইভি ইভি বাইক বাজারে সব সম্ভব, যেটা অসম্ভব ব্যাপার আছে সেটা ইভি বাইক বাজারে আসুন, সম্ভব হয়ে যাবে বন্ধুরা।
সব হবে।
চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি কল করুন। তারপর চলে আসছি আরেকখানা রয়েছে, একদম
পালসার দেড়শো, পালসার দেড়শো বিএস সিক্স এর গাড়ি আছে, A B S model, B S six good কন্ডিশনের গাড়ি আছে।
একদম একদম
এর দাম আমরা রেখেছি সত্তর হাজার, সত্তর হাজারে ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন, না পারলে আপনি মালিক।
সত্তর হাজার,
দেড় লাখের গাড়ি সত্তর হাজারে, আশি হাজারই ছাড়, ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন আবার তারপর দিয়ে আবার।
একদম দেড় লাখের গাড়ি, আশি হাজারই ছাড়, ফার্স্ট ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন।
সুখবর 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 বন্ধুরা, খবর ছড়িয়ে দিন। কি করছেন? ভিডিওটিকে শেয়ার করুন। গাড়ি হিরো অ্যাচিভার দেখতে পাচ্ছেন, রেড বিউটি। হ্যাঁ, আবার নিয়ে চলে এলাম দাদা।
অ্যাচিভার বিএস থ্রি মডেল আছে, এ ক্লাস গুড কন্ডিশনের গাড়ি, গাড়ি দেখলে বুঝতে পারবেন গাড়ি কেমন আছে।
একদম কি নাই গাড়িতে,
গাড়ি গাড়ি সঙ্গে টায়ার থেকে শুরু করে গাড়ি সব এক নতুন হয়েছে গাড়ি বলতে গেলে।
নতুন হয়ে আছে একদম
জলের দামে ইভি বাইক বাজার ছাড়া কেউ দিতে পারবে না।
একদম।
এই চত্বরে কেউ নাই আমার সঙ্গে মতো ইভি বাইক বাজার, সস্তায় বাইক বাজার। আসুন নিয়ে যান, আজই নিয়ে যান ইভি বাইক বাজার থেকে অ্যাচিভার মাত্র বত্রিশ হাজারে। বত্রিশ হাজার টাকা নিয়ে যান, পাঁচশো টাকার তেল পান আর একটা হেলমেট পান।
বত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ হাজার Hero Achiever, Achiever helmet, আর কি চাই?
Achiever, Achiever তেল। অফারটা থাকবে শুধুমাত্র হ্যাপি ক্রিসমাস, ডিসেম্বর মাসের জন্যই থাকবে, হ্যাপি ক্রিসমাসের জন্যই।
এক
জানুয়ারি হলেই পাবেন না আপনারা অফারটা। আজই আসুন, আজই নিয়ে যান ইভি বাইক বাজার।
অফার চাই, তাড়াতাড়ি আসুন, ফোন উঠান, গাড়ি বুক করুন, অফার নিয়ে যান ইভি বাইক বাজার। তারপর নেক্সট গাড়ি চলে আসি F Z S,
F Z S version two,
একদম ভার্সন টু, গাড়ির কন্ডিশন দেখুন,
condition এই ক্লাস কন্ডিশন, ব্ল্যাক কালারের গাড়ি আছে, আর ঝাঁকানাকা কন্ডিশনের গাড়ি, আগুন লাগিয়ে দেবো।
এক পুরো আগুন লেগে যাবে
এফজেডএস ভার্সন টু দু হাজার সতেরো এই আঠারোর মডেল আছে। এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র কত হবে,
একদম। মাত্র কত?
কত হবে?
আশি, সত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট,
আশি, এই আরো কম, আরো কম, আরো কম, আটান্ন হাজার দিয়ে দিলাম, আটান্ন,
আটান্ন। যান নিয়ে যান আটান্ন হাজার টাকাতে, দু হাজার আঠারোর মডেল, আঠারোর ব্ল্যাক বিউটি, এক ক্লাস কন্ডিশন দেখতে পাচ্ছেন।
আঠারোর মডেল। আর এই colour condition.
একবারে চলে আসুন, কোথায় আসতে হবে?
Ev bike bazar, একটাই ঠিকানা মুর্শিদাবাদ, মানে ইভি বাইক বাজার, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ।
একদম কম বাজেটে বাইক বাজার, ইভি বাইক বাজার বন্ধুরা, ইভি বাইক বাজার, আসুন নিয়ে যান।
ইভি বাইক বাজার।
তারপর চলে আসছি ফোনটা কি স্টেনার, ইয়েলো কালারে অ্যাভেলেবেল,
হন্ডা, হন্ডা স্টানার, গাড়ি কন্ডিশন শুধু দেখুন, গাড়ি দেখতে পাবেন, গাড়ি কন্ডিশন দেখুন, গাড়ি কন্ডিশন এবার এই ক্লাস কন্ডিশনে দু হাজার চোদ্দোর গাড়ি আছে।
একদম একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র সস্তায় সস্তায় মাত্র তেত্রিশে, তেত্রিশ হাজার, তেত্রিশ ভাইজার বলা গাড়ি তেত্রিশ হাজার টাকা স্টানার পেয়ে যাচ্ছেন, আর কি চাই?
মাত্র সস্তায় সস্তায়। হ্যাঁ কি বল, হোন্ডা স্টেনার বন্ধুরা কততে? মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকাতে। খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, সুখবর সুখবর বন্ধুরা, আপনারা আসলে পকেটে যদি আপনার কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা থাকে, তাতেই আপনার স্বপ্ন পূরণ হবে বাইকের। কোথায় কোথায় দাদা?
ইভি বাইক বাজার আর কোথায়?
আসুন আসুন, আজই আসুন, স্ক্রিনে নাম্বার আছে, কল করুন।
আজ
তারপরে চলে আসছি আরটিআর। হ্যাঁ বন্ধুরা, বুড়ো থেকে ছুড়া যারা চালায় তাদেরই মানায়, তাই তো নিয়ে চলে এলাম আরটিআর। এক দুই তিন খানা দেখাবো। প্রথমে ব্ল্যাক বিউটি দাদা, বাঘ ব্ল্যাক বাঘ একশো আশি, বলেন।
বাঘ প্রথমে বাঘ একশো আশি, একবারে কোনো কথা নাই। গাড়ি আর এ ক্লাস কন্ডিশনের গাড়ি আছে।
একদম একদম
এর দাম আমরা, এর বয়স হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি আছে, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আট টিয়ার
দু হাজার ষোলোর মাত্র পঞ্চান্ন, আয়ে মাত্র পঞ্চান্ন হাজারে আটটি আর আটটি আর আটটি আর মাত্র কত? পঞ্চান্ন হাজার। কম বাজেটে আটটি আর স্বপ্ন দেখছেন, চলে আসুন, কোথাও যেতে হবে না, ইভি বাইক বাজার নিয়ে যান, মাত্র মাত্র পঞ্চান্ন হাজার।
মাত্র।
তারপরে আরেকখানা রয়েছে black beauty, black panther, বলেন কত?
black panther দু হাজার সতেরোর গাড়ি আছে।
একদম
গাড়ি একবারে এ ক্লাস কন্ডিশনের গাড়ি, গাড়ি দেখলে বুঝতে পারবেন গাড়ি কেমন আছে।
একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার, ষাট হাজার টাকায় ব্ল্যাক প্যান্থার একবারে একবারে নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র ষাট হাজার টাকায় হয়ে যাবে।
ষাট হাজার, একবারে নিউ কন্ডিশন দাদা, ষাট হাজার টাকাতে হয়ে যাবে।
আর কি চাই, টাকা টাকা লাগবে না, আসুন না নিয়ে যান।
ওয়াও, পয়সাতে নিয়ে যান, মাত্র পয়সাতে নিয়ে যান, মাত্র ষাট হাজার টাকাতে নিয়ে যান, আট টিয়ার নিয়ে যান। দেখতে পাচ্ছেন একশো ষাট সিসি, একশো আশি সিসি, কি চাই কি নাই সমস্ত কিছু পাবেন। পকেটে ক টাকা আছে? তিরিশ হাজার চল্লিশ হাজার পাবেন, গাড়ি পাবেন। ইভি বাইক বাজার আসতে হবে, জিয়াগঞ্জ। স্ক্রিনে নাম্বার আছে, আজই আসুন, কল করুন, গাড়ি বুক করুন, নইলে দাদা উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে। খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। ভিডিওটিকে শেয়ার না করে থাকলে অবশ্যই শেয়ার করে দিন। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক করে দিবেন। চলুন আরেকখানা রয়েছে দাদা, কতদিনের এটা?
দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, ওয়ান সিক্সটি গাড়ি আছে, সিঙ্গেল ডিসে গাড়ি আছে, গাড়ি ক্লাস কন্ডিশনের গাড়ি আছে।
দু হাজার ষোলোর। একদম একদম একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য মাত্র পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চান্ন, ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন।
আর কি চাই, আর কি আর তেল হেলমেট আর কি সব দিচ্ছি।
আর কি চাই? আটটি আর তেল হেলমেট সবই দিয়ে সবই নিয়ে যান, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দেন আর নিয়ে যান, যান নিয়ে যান, বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে যান, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দেয়।
হ্যাঁ, আর টি আর
আট টি আর পাবেন, আট টি আর কোথায়?
আর টি আর আর টি আর আগুন জোশ লাগিয়ে দেবো ইভি বাইক বাজার আগুন इस चक्कर में ইভি बत्तर में
একদম কই নেই এ ইভি বাইক থেকে একদম আও আর লেকে যাও ফাইভ
পঞ্চান্ন ষাট পঞ্চান্ন আর টি আর।
পঞ্চান্ন ষাট পঞ্চান্ন একদম। চলুন আর কি গাড়ি দেখাবেন?
এবার স্কুটি দেখাবো আপনাদের, আর টি আর বুলেট সব দেখাবো, সমস্যা নেই,
স্কুটি। তো আমার যে দিদি ভাইগুলো আছেন, যে বৌদিগুলো আছেন, তাদের জন্য কম বাজেটে নিয়ে চলে আসছি স্কুটি। ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন, স্কুটি কি কি মডেল রয়েছে তো দেখতে হবে, তো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন।
সব দেখাবো।
আর আপনার যদি পছন্দের স্কুটি থেকে থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, গাড়ি বুক করবেন। তো চলুন দেখা যাক। সো গাইস ফাইনালি চলে এলাম স্কুটিতে। এবার জেনে নেব কতদিনের,
স্কুটি দু হাজার কুড়ির গাড়ি, জেস্ট একশো দশ সিসির গাড়ি আছে, জেস্ট বিএস ফোরের গাড়ি আছে, লাস্টের গাড়ি একবারে।
দু হাজার কুড়ির জেস্ট, একদম একদম
এর দাম আমরা রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় জেস্ট পেয়ে যাবেন অন এক দশ সিসির গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, এটা নতুন কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ হাজার। এখনই বুক করুন,
আসি আজই চলে আসুন ইভি বাইক বাজার,
ইভি বাইক বাজারে নিয়ে যান মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার জলের দামে।
জলের দামে ফলের রস কোথায় পাচ্ছেন দাদা?
ইভি বাইক বাজার জিয়াগঞ্জ, একটাই ঠিকানা, কোনো কথা হবে না, এখনই
চলে আসতে হবে আপনাদের জন্য চলে এসছে, আপনাদের জন্য আপনার ভাই আছে, পুরো ধরতি হিলবে।
পুরো জোশ আগুন লাগিয়ে দেবো।
তারপরে চলে আসছি আরেকখানা
তারপরে আবারও জেস্ট, জেস্ট এটা দু হাজার সতেরো মডেল আছে, এর আমরা পেয়ে রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার জেস্ট পেয়ে যাবেন।
একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার
বিএস থ্রি মডেল, এবারে আগুন কন্ডিশনের গাড়ি, কোনো কথা হবে না। গাড়ি কালার থেকে শুরু করে গাড়ির কন্ডিশন থেকে শুরু টায়ার থেকে শুরু করে সব এই ক্লাস কন্ডিশনের গাড়ি আছে
একদম আপনার পকেট মানিতে নিয়ে যান স্কুটি জেস্ট।
জেস্ট।
দেখতে পাচ্ছেন একদম ইভি বাইক বাজারে ভিজিট করুন, স্ক্রিনে নাম্বার আছে। তারপর চলে আসছি হোয়াইট বিউটি ম্যাস্ট্রো, একদম
তারপরে Maestro B S four, B S four দু হাজার সতেরো লাস্টের গাড়ি, এই কন্ডিশনের গাড়ি আছে।
একদম
এর দাম আমরা রেখেছি আপনার জন্য শুধু শুধু আপনার ভিডিও দেখে আসলেই, মাত্র জসিম ভাইয়ের ভিডিও দেখে আসলেই পেয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়ি। জসিম ভাইয়ের ভিডিও দেখে আসলেই পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ম্যাস্ট্রো বিএস ফোর এর গাড়ি।
বিএস ফোর এর ম্যাস্ট্রো মাত্র দাম কত রয়েছে? পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। খবর ছড়িয়ে দিন বন্ধুরা, খবর ছড়িয়ে দিন। এবার নিয়ে চলে এলাম এনটর্ক, স্কুটির king, mileage king, B S six, B S six, B S six, B S four, wow,
B S four, B S six, B S six four, B S four Ntorq প্রথমে আমরা দেখাচ্ছি Ntorq B S four দু হাজার উনিশের গাড়ি, এই কন্ডিশনের গাড়ি আছে, দাম মাত্র বাহান্ন হাজার, মাত্র বাহান্ন হাজার।
B S four, একদম একদম বান্ন হাজার, মাত্র বান্ন হাজার টাকাতে এনটর্ক, মাত্র বান্ন হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এনটর্ক, টিভিএস এনটর্ক।
টিভিএস এনটর্ক বিএস ফোর এর গাড়ি,
তারপর চলে আসছি বিএস সিক্স এ, একদম একদম
বিএস সিক্স ব্ল্যাক প্যান্থার, একবার ব্ল্যাক প্যান্থারের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র আপনার জন্য মাত্র বাষট্টি হাজার, মাত্র মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এনটর্ক বিএস সিক্স, ফুল ট্যাঙ্কি তেল স্কুটিতে, স্কুটিতে ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট,
একদম বাষট্টি হাজার, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট স্কুটিতে।
স্কুটিতে
খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, আপনাদের জন্য সুখবর নিয়ে চলে এলাম। স্কুটি কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল ট্যাঙ্কি তেল এবং একটি করে হেলমেট। তো নেক্সট গাড়ি আবার চলে আসছি, এনটর্ক রয়েছে, বলেন।
এনটর্ক বিএস সিক্স পুরো এবারে জোস কন্ডিশন গাড়ি, রেস মডেল গাড়ি আছে, বিএস এটা গাড়ি আছে দু হাজার একুশের গাড়ি ফার্স্টের, এটা দাম আমরা রেখেছি বাষট্টি হাজার, মাত্র বাষট্টি হাজার, কম্বো প্যাক।
একদম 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 মাত্র বাষট্টি, কম্বো প্যাক মাত্র বাষট্টি, বাষট্টি,
এটা হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল ফ্রি পাবেন, প্লাস একটা হেলমেট পাবেন। এটা শুধু হ্যাপি ক্রিসমাসের জন্যই, শুধু ডিসেম্বর মাসের জন্যই, পরবর্তী জানুয়ারি হলে আর পাবেন না অফারটা।
একদম একদম
আজই আসুন নিয়ে যান।
ডিসেম্বর মাসে অফার চলছে বন্ধুরা, খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। স্কুটি নিলে আপনারা ফুল ট্যাঙ্কি তেল এবং একটি করে হেলমেট পেয়ে যাচ্ছেন। তারপর চলে আসছি এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি। হ্যাঁ বন্ধুরা, X L hundred heavy duty পেয়ে যাচ্ছেন কোথায়? ইভি বাইক বাজারে। ব্যবসা করতে চান, পাহাড় পর্বতে ব্যবসা করতে চান, চলে আসুন ইভি বাইক বাজার। কম বাজেটে এক্সেল হান্ড্রেড নিয়ে যান আর মন খুলে ব্যবসা করুন।
আপনার আপনাদের যে ভিউয়ার্স খুঁজছিল এক্সেল হান্ড্রেড ইভি বাজার অনেক পাচ্ছিল না, এক্সেল হান্ড্রেড আমরা নিয়ে এসেছি এবার। পুরো এ ক্লাস কন্ডিশনে গাড়ি আছে, কোনো খরচা নাই, কিচ্ছু নেই, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
একদম একদম বাইশ হাজার
মাত্র বাইশ হাজারে পেয়ে যাবেন হেলমেট আর তেল সহ, তেল ফুল ট্যাঙ্কি তেল আর হেলমেট।
হেলমেট প্লাস তেল, বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার টাকা আনলেই আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি তেল, একটি করে হেলমেট। তাড়াতাড়ি আসুন, স্ক্রিনে নাম্বার আছে, কল করুন, ফাটাফাট বুক করুন। নেক্সট গাড়ি দেখা যাক। লাভার তো অনেক রকম দেখেছি ভাই, আর এন ফাইভ এরও লাভার প্রচুর, বুলেটেরও লাভার প্রচুর। তো সেই সব গাড়িগুলো নিয়ে চলে এলাম। এবার প্রথমে জেনে নিচ্ছি R N five version three blue beauty. দাদা কতদিনের আছে?
এটা হলো বিএস ফোর এর গাড়ি, লাস্টের গাড়ি।
লাস্টের, বিএস ফোর এর লাস্টের।
হ্যাঁ, বিএস ফোর লাস্টে, দু হাজার কুড়ির গাড়ি, ডবল চ্যানেল এবিএস, ব্লু কালারের গাড়ি আছে, একবারে টাকা কন্ডিশনে।
একদম একদম একদম
এর দাম রেখেছি আমরা মাত্র নাইনটি নাইন, ডবল নাইন, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার, এক লাখ লাগবে না, নিরানব্বই হাজার টাকা।
মাত্র ডবল নাইন। বন্ধুরা সুখবর সুখবর সুখবর, ছড়িয়ে দিন ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। মাত্র ডবল নাইন নিয়ে আসুন আর নিয়ে যান R N five version three blue beauty B S four এর শেষ মডেল, একদম দেখতে পাচ্ছেন ইয়ান কন্ডিশনে।
three
কত লাগছে, কোথায় আসতে হচ্ছে?
ইভি একটাই ঠিকানা,
ইভি বাইক বাজার আসলে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। না লাগছে দুই, না লাগছে দেড়, না লাগছে এক লাখ কুড়ি, মাত্র নিয়ে আসুন ডবল নাইন, নিরানব্বই হাজারে নিয়ে যান R N five version three blue beauty. তারপর চলে আসছি royal Enfield classic, একদম
classic BS six এর গাড়ি এটা, ক্লাসিক বিএস সিক্স এর গাড়ি, গাড়ি পুরো এই কন্ডিশন গাড়ি আছে, গাড়ি দু হাজার একুশের গাড়ি আছে।
একদম একদম
এর দাম আমরা রেখেছি আপনাদের জন্য মাত্র এক লাখ বাষট্টি হাজার, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার,
এক লক্ষ বাষট্টি হাজার, একদম মাত্র মাত্র কত?
এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন ক্লাসিক বিএস সিক্স এর গাড়ি, একবার দু হাজার একুশের মডেল, মাত্র সাড়ে তিন বছর বয়স।
একদম দু হাজার একুশে, সাড়ে তিন বছর বয়স, এক লক্ষ বাষট্টি হাজার টাকা আনলেই হয়ে যাচ্ছে। তারপরে চলে আসছি বাজাজ অ্যাভেঞ্জার দেড়শো,
অ্যাভেঞ্জার দেড়শো, অ্যাভেঞ্জার দেড়শো বিএস ফোর এর লাস্টের গাড়ি, একবারে এই কন্ডিশনের গাড়ি আছে।
একদম
এর দাম আমরা যা রেখেছি চমকে যাবেন শুনলে, মাত্র কত?
একদম কত?
মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, ফর্টি ফাইভ থাউজেন্ড অনলি।
নতুনের দাম এক লক্ষ আশি হাজার,
একদম
দাম কত? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাভেঞ্জার পেয়ে যাবেন, দেড়শো সিসি, মাইলেজ কিং, গাড়ি ভালো, সব ভালো, এইট প্লাস গাড়ি কন্ডিশন, আর কিছু দরকার নেই।
তিন ভাগের এক ভাগও লাগছে না।
ইভি বাইক মানে মানেই একটা ঠিকানা, সস্তা বাইক বাজার, সস্তার বাইক মুর্শিদাবাদ সস্তা বাইক বাজার চ্যালেঞ্জ, আর এদিকে ইভি বাইক বাজার সস্তা বাইক বাজার, ইভি বাইক বাজার একটা ঠিকানা।
একদম কোথায় আসতে হবে? ইভি বাইক বাজার। স্ক্রিনের নাম্বার আছে, একটাই ঠিকানা, জিয়াগঞ্জের মুর্শিদাবাদের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ইভি বাইক বাজার। আপনারা চলে আসুন আর নিয়ে যান ফাটাফাট, স্ক্রিনের নাম্বার আছে। সব বন্ধুরা আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কোন গাড়ির উপরে কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দাদা
আমাদের আজকে এই কালেকশনগুলো দেখালাম, আমাদের গাড়ি আরও আছে, ওই গাড়িগুলো দেখাতে পারলাম না, আমাদের খুবই দুঃখিত। আর আমাদের ভিডিও দেখে গাড়ি পছন্দ হলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করুন বা কল করুন, স্ক্রিন দুটো নাম্বার চলছে, দুটো নাম্বারে কল করুন, বা জসিম ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অল বাটনটা সাবস্ক্রাইব রাখবেন যেন ভিডিওটা আপনারা তাড়াতাড়ি দেখতে পান।
একদম
আর সমস্ত আমাদের অফারটাও সব বললাম আজকে। আজকে আমাদের পাঁচশো টাকা তেল, স্কুটিতে ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি, আর বাইকে পাঁচশো টাকার তেল ফ্রি, এটা একটা করে হেলমেট ফ্রি। আর আমাদের অফারটা থাকবে শুধু হ্যাপি ক্রিসমাসের জন্যই, ডিসেম্বর মাসের জন্য অফার থাকবে, জানুয়ারি মাস হলে অফার থাকবে না। এটাই মিথ্যা কথা ছিল। আসুন ভিজিট করুন, ভালো লাগবে অবশ্যই। দেখে নিতে হবে এটা কোনো কথা নেই, আসুন দেখে যান, গাড়ি নিতে হবে সেটা কথা নেই, আসুন দেখবেন, ভালো লাগবে তখন নেবেন, তাছাড়া কোনো তাছাড়া কোনো কথা নেই। তাহলে অবশ্যই লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এই বলেই ভিডিও শেষ করলাম আজকে আমাদের।
একদম বন্ধুরা, তো ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক লাইক শেয়ার করে দেবেন। আর পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আজকের জন্য এতটাই, আবার পরে নেক্সট ভিডিওতে ভালো ধামাকা নিয়ে আসি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।